অনেকদিন পর অনলাইনে তো একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে সবাই জানো ধনতেরাস, কালী পুজোর একটা পূর্ণ লগ্নে এই ধনতেরাসটা হয়। আদৌ আমি জানি না অ্যাকচুয়ালি কী, মানে মারা বলে যে ধনতেরাস মানে একটা শুভক্ষণ। যাই হোক, আমি যখন ছোটো ছিলাম, 5-6 বছর বয়স, তখন আমি জানতাম ধনতেরাস মানে মা বলতো ধনতেরাস ধনতেরাস। তো তখন মা বলতো ঠিক আছে ধনতেরাস, ঝাঁটা কিনে নিয়ে আসি, ধনতেরাসে ঝ্যাঁটা কিনতে হয়, এরকম কথা বলতো মা যে ধনতেরাস মানে ঝ্যাঁটা। তো ঝ্যাঁটা কিনতাম, কিনে আনতাম। তার 2 বছর পর মা বললো, কে বলেছে ধনতেরাস মানে শুধু ঝাঁটা নয়, পিতলও কিনতে হয়। বলছে আগেকার সব বলে গেছে, এখন পিতল কিনতে হয়। তা আমি ঠিক আছে ঝাঁটা একটা পিতলের জিনিস ছোটো মতন কিনে আনলাম। তার 2 বছর পর, মানে যখন আমার 10-12 বছর কি 13 বছর বয়স হবে, তখন বলছে শুধু ঝাঁটা পিতলে হয় না ধনতেরাস, ধনতেরাস মানে সোনার জিনিস কিনতে হয়, সোনা হচ্ছে শুভ, শুভ জিনিস, যাই হোক একটা সোনার জিনিস, যাই হোক ছোটো হোক বড় হোক একটা কিনে আনতে হয়, এটা শুভ, মানে ঘরে নাকি লক্ষ্মী আসে, এরকম একটা কথা। তাই বলে কে বলেছে এটা? বলে তুই জানিস রাজা মহারাজ যারা সাধু পুরোহিত আছে, মানে অ্যাস্ট্রোলজার যাকে ইংরাজি ভাষায় বলা হয়, তারা এসব নাকি বলেছে যে এসব করতে হয় হ্যান ত্যান এটা ওটা। তো যথারীতি যখন আরেকটু বড় হলাম, মানে যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিলাম, তখন ধনতেরাস মানে সোনা রূপো, তার মধ্যে রূপোটা জয়েন হয়েছে, আর ঝাঁটা পিতল, এগুলো। তারপর 2-4 বছর চললো, গ্র্যাজুয়েশন করলাম, এটা করলাম। রিসেন্টলি এই বছর, অনলি ফর এই বছর, এতদিন জানতাম না আমি, অন্তত হতেও পারে জানতাম না। রিসেন্টলি এই বছর ধনতেরাসের কেনাকাটা আমি জানতামও না, এবার নাকি 6:38 থেকে 7:48 পর্যন্ত ধনতেরাস ছিল, 18 তারিখ মানে আজকে শনিবার। তো যথারীতি আমি গিয়েছি, তা কিছু কিছু সোনার দোকানে, মার্কেট প্রচুর ভিড়, সোনার দোকানে মানে অফার কি অফার, বা বক্স মক্স চালিয়ে বিশাল ব্যাপার। কেউ বলছে মেকিং চার্জের উপর 10%, কেউ বলছে 20%, কেউ 25, হ্যান ত্যান এটা ওটা বলছে। যথারীতি আমি গেলাম মার্কেটে, তা একটা সোনার দোকানে গেলাম, টুকটাক নর্মাল সোনার দোকানে। মা বলেছে এটা সোনার জিনিস কিনে আনতে হবে। তো ঝ্যাঁটা মার্কেটে নেই, দুটো তিনটে দোকান ঘুরে একটা দোকানে ঝাঁটা পেলাম। দেখলাম মানে আগের দিন যেই ঝাঁটা 30 টাকা দাম করে এসেছিলাম, মানে নেবো বলে 30 টাকা দাম করে এসেছিলাম, আজকে সেই ঝাঁটা ডবল 60 টাকা, এক পয়সাও কম নেই। বলছে কোনো কম নেই, 60 টাকা। দুটো ভাই দু পিস ঝাঁটা আছে 60 টাকা করে।
তা যথারীতি ঝ্যাঁটা 3-4টে দোকান, মার্কেট, বড় মার্কেট আমাদের এখানকার, 3-4টে দোকান ঘুরে যে ঝ্যাঁটা না পেয়ে একটা ঝ্যাঁটা কিনলাম 60 টাকা দিয়ে। দাম দর করতে নেই, মা বলেছে যে আজকে ধনতেরাস কোনো দাম দর হবে না, যা বলবে তাই নিয়ে চলে আসতে হবে। যদি কাকু 100 টাকা বলে 100 টাকা নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে। ঝ্যাঁটাটা আমি দেখাই, এই যে ঝ্যাঁটা, পুরো নতুন ঝ্যাঁটা। এই ঝ্যাঁটাটা যে কিনলাম, যাই হোক এই ঝ্যাঁটাটার দাম 60 টাকা। তারপরে হঠাৎ মা ফোন করে বলছে যে এক প্যাকেট নুন নিয়ে আসবি। আমি অনেকক্ষণ বলছি নুন, তখন সোনার দোকানে সোনা কিনছি, সোনা বাছছি। যাই হোক আমি একটা সোনার জিনিস কিনেছি, সেটা আমি দেখাচ্ছি। এই যে সোনার জিনিসটা, মানে যাই হোক পয়সা কড়ি কম হলে একটা কিনতে হবে, একটা নাকের, একটা ছোটো মতন আংটি, একটা নাকের, এটা হচ্ছে সোনার জিনিস, একটা কিনতে হবে। যাই হোক একটা কিনলাম। হঠাৎ বলছে যে সোনা রূপো কিনেছিস তো, একটা পিতল কিনেছিস তো? আমি বললাম হ্যাঁ পিতল কিনেছি। তো হঠাৎ এই পিতলের জিনিস একটা কিনেছি, আমি দেখাচ্ছি পিতলের জিনিসটা। এটা হচ্ছে পিতলের জিনিস, ওই বলে না ঠাকুরের যেই শাঁখ টাকগুলো থাকে, জলশঙ্খ, ওইগুলো রাখা হয় যে পিতলের জিনিস, তার দাম হচ্ছে 120 টাকা। এমনি সময় 50-60 টাকা, কিন্তু আজকে একটু মানে ভালো পিতল দিয়ে করা তো ওই জন্য একটু দামটা বেশি। যাই হোক 120 টাকা একদমই, দাম দর করা যাবে না, মানে ও লোক কমাতো হয়তো 10 টাকা, মা বলে দিয়েছে যে একদম কমানো টমানো যাবে না। যাই হোক আজকে নিলাম 120 টাকা দিয়ে, কালকে হয়তো এটা 50-60 টাকা বিক্রি হবে। যাই হোক তারপর আবার একটা জিনিস কিনছি, লক্ষ্মীর পা। মা বলে দিয়েছে লক্ষ্মীর পা কিন্তু চাই আজকে ধনতেরাস। এই লক্ষ্মীর পা লক্ষ্মী পুজোর দিন 20 টাকা বিক্রি হয়, 10 টাকাও বিক্রি হয় অনেক জায়গায়। আজকে আমাদের বাজারে এই লক্ষ্মীর দুটোর পা, মানে এই লক্ষ্মীর পার দাম আজকে বেড়ে গেছে 50 টাকা। নিতে হয় নাও, না নিতে হয় থাক, বা এই লক্ষ্মীর পা দরকার নেই, 50 টাকা। যত এই যে 50 টাকা দিয়ে লক্ষ্মীর পা কিনলাম একটা। মা হঠাৎ বলছে আসার সময় একটা নুনের প্যাকেট নিয়ে আসিস। আমি ভাবছি নুনের প্যাকেট, হয়তো নুন টুন ফুরিয়ে গেছে হতে পারে। তা আমি জিজ্ঞেস করলাম ক প্যাকেট নিয়ে যাবো? তা বলছে এক প্যাকেট। তা আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে আমি বললাম নুনের প্যাকেট দাও। দোকানদার আমাকে বললো নুনের প্যাকেট হবে না। তা আমি বললাম কি ফুরিয়ে গেছে? বললো হ্যাঁ নুন ফুরিয়ে গেছে, যা ছিল বিক্রি হয়ে গেছে আজকে। আমি ভাবলাম আজকে সব বিক্রি হয়ে গেছে এত তাড়াতাড়ি? তো যথারীতি বললো হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে নুন, আজকে আর নুন নেই। তো পরের একটা মুদিখানার দোকানে গেলাম, গিয়ে আমি জিজ্ঞেস করলাম কাকু একটা করে নুন দাও তো। তা কাকু বলছে ভাই নুন তো প্যাকেট নুন নেই, লুজ নুন আছে।
তাই আমি বলছি খাওয়া যাবে? বলছে না একটু মোটা, অনেকে তো খায়, কিন্তু আজকে তো নুনের টান, নুন লোকে খাচ্ছে, নুন কিনছে, ওই জন্য একটু নুনটা শর্ট হয়ে গেছে। আমি ভাবলাম নুনের শর্ট হয়ে গেছে, নুন দাম বেশি, বাবা নুন পাওয়া যাচ্ছে না, এটা আবার কিরম কথা, নুন তো পাওয়া যাবে। যথারীতি পাশের দোকানে একটা গেলাম, পাশের কাকু বলছে হ্যাঁ নুনের প্যাকেট আছে, 4-5টা আছে ভাই, 9 টাকা করে। আমি বলছি 9 টাকা করে টাটার নুন? এমনি নিরমা নাকি 10 টাকা করে কিনি আমরা, 500। বলছে আজ 9 টাকা করে। তাই আমি বললাম কী নুন? তা নুনটা আমি দেখাই, নুন লোকাল নুন, একটা লোকাল নুন, মানে আজকে কোনো কিছু পাওয়া যায়নি। থ্রি সিস্টার বলে একটা নুন, এই নুনটা কেনা হলো, এটা আউট কোম্পানি, মানে ভালো না, নুন পাওয়া যাচ্ছে না। তো আমি কাকাকে নুন দেওয়ার পরে আমি বললাম নুনের দাম এগুলো তো 5-6 টাকা করে, আজকে এরকম দাম বেশি? বলছে যে ধনতেরাস তো, তাই জন্য নুনের দাম বেশি হয়ে গেছে। আমি মাথায় হাতে ধনতেরাসের নুনের সঙ্গে ধনতেরাসের কিসের সম্পর্ক? বলছে তুই জানিস না? না তো। বলছে ধনতেরাসে নুন কিনতে হয়। আমি মানে থ, কী ব্যাপার ধনতেরাসে নুন কিনতে হয়? বলছে হ্যাঁ। এবার আমি যথারীতি মায়ে ফোন করেছি, আমি বললাম মা কী ব্যাপার নুন কী করবা, জেনেও না জেনেও। বলছে যে ধনতেরাস নুন কিনতে হয়। আমি কোন ভেবেছি ধনতেরাসে নুন কিনতে হয়? বলছে হ্যাঁ। যাই হোক ওখান থেকে বেরিয়ে এসে আমার এক বন্ধুকে জিজ্ঞেস করছি, মানে বন্ধুর মা ছিল, আমি কাকিমা দেখি কাকিমাও 2 প্যাকেট 3 প্যাকেট নুন কিনেছে, নুন কী করবা? তা বলছে ধনতেরাস না আজকে নুন কিনতে হয়, নুন চাল। তা আমি বললাম কে বলেছে এটা? বলছে একটা ঋষি বলেছে ওরম ফোনে যে ধনতেরাসে নাকি নুন কিনলে ভালো, নুনের মানে গুণাগুণ আছে, নুনের যেমন গুণ আছে এর নাকি গুণ আছে। তা আমি বানা এইটুকুই বলতে চাই, মানে সরি না, আমি এইটুকুই বলতে চাই, আচ্ছা ধনতেরাস মানে আমি এবার ঝাঁটা হলো, পিতল হলো, সোনা হলো, আমি মেনে নিলাম, লক্ষ্মীর পা হলো তাও মেনে নিলাম। অনেকে বলছে লক্ষ্মী গণেশ কিনতে হয়, শুভ জিনিস, হ্যাঁ ভালো, ধনতেরাসে কিনতে হয় লক্ষ্মী গণেশ, এটা ওটা। রূপো হলো, রূপোও কিনতে হয়, রূপোও কিনে নিয়ে এসেছি আমি। তো নুন এটা বারা মানা যায় বলো দিনি? বলছে নুন নাকি আবার চালও কিনতে হয়। আমি ভাগ্যিস সেটা আমার মা শুননি, তাই নাই বলতো চাল এমনি আছে ঘরে, তো বাবারে বলতো সকালবেলা আগে তুমি চাল নিয়ে এসো এক বস্তা, হয়তো বাবার এখন টানাটানি, মাসের শেষ, আবার তারপরে কালী পুজো।
তা হয়তো ভাগ্যিস মা এটা শুনিনি, তাই এই শুনতো তার কী অবস্থা হতো। রাত দিন ঝগড়া চলতো চালের জন্য, 1 কিলো হলেও চাল তোমার আনতেই হবে। নুন পন্তা ঠিক আছে, 6-7 টাকা দাম, 9 টাকা নিয়েছে, 3 টাকা ব্যাপার আছে, ঠিক আছে। আবার কি বলছে, একটা কাঁচের বয়েন কিনে নিয়ে আসবি। কেন? এখন নুনটা কাঁচের বয়নেই রাখতে হবে, রেখে ওই নুনের মধ্যে নুন মিশিয়ে নাকি খেতে হবে, অন্য বয়নে রাখলে হবে না, প্লাস্টিক ফ্লাস্টিক চলবে না, কাঁচের বয়নই লাগবে। না কি একজন বলেছে ইউটিউবে যে হ্যান করতে হবে। তাহলে বলো আমরা কোথায় রয়েছি? তা আমি এইটাই শেয়ার করতে আসলাম। আমার খুব মানে আনরোমান্টিক হাসি হাসি লাগছিলো যে এই কথাটা কীভাবে বলবো, যাক তোমাদের মধ্যে একটু শেয়ার করলাম, কমেন্ট করো। হয়তো সামনের বছর হয়তো বলবে বালিশ কিনতে হবে, তারপরে হবে হয়তো লেপ কিনতে হবে। অনেক জায়গায় শুনছি নাকি মাদুর ফাদুর নাকি কিনতে হয় ধনতেরাসে, এটা ওটা। আবার আমি বাড়ি এসেছি, এসে একটা ফেসবুকে রিলস দেখতে দেখতে দেখছি যে ওই ঝ্যাঁটা, আমরা কী করি, ঝ্যাঁটাটাকে তুলে রেখে দিই। এই বছর কিনলাম, ঝ্যাঁটাটাকে তুলে রেখে দিই, সামনের বছর ইউজ করি। এইবার কী হয়েছে, শুনলাম, দেখছি, কোনো দিন শুনিনি, এবার শুনলাম ঝ্যাঁটাটাকে নাকি ঝাঁট দিতে হবে, ঝাঁট দিয়ে ঝ্যাঁটাটা ছুবিয়ে রেখে দিতে হবে। তা ভারে ভাই, ঝ্যাঁটা তো শুয়েই থাকে, ঝ্যাঁটা কি লোকে দাঁড় করিয়ে রেখে দেয়? বলছে ঝ্যাঁটাটাকে শুবিয়ে রেখে দিতে হবে, আর ময়লাগুলো নাকি বাইরে ফেলতে হবে, ভিতরে নাকি রাখা যাবে না। ওই ঝাঁটা দিয়ে ময়লাগুলো এক জায়গায় করে রাখতে হবে, ময়লা ফেলা যাবে না, ঘরের মধ্যেই থাকবে। ভাই, ময়লা কোনো দিন ঘরের মধ্যে থাকে? এটা একটা অবুঝের মতন কথা বললে হবে? কোন সাধু পুরুষ, কোন মহারাজা, রাজা মহারাজা, কোন সদ্যকালের ব্যাপার আমরা জানি না। তো মা শুনেছে, ঝাঁটাটা আনলো, এনে ঝাঁট দিল, দিয়ে ময়লাগুলো একটা পেপারের মধ্যে পুরে গুট্টি করে দেখলাম সাইডে রেখে দিল, বললো এই ময়লা ফেলা যাবে না। কেন? না যে ধনতারাস, এই ময়লা প্রথম দিনে রাখা, এটা সারা বছর থাকবে, সে গু হোক আর গোবর হোক আর ছাগলের নেদি হোক আর যাই হোক গিয়ে। ঝ্যাঁটা দিয়ে ঝাঁট দিয়েছি ভাই, আর ঝ্যাঁটা দাঁড় করানো যাবে না, আজকে শুবিয়ে রেখে দিতে হবে। ঠিক আছে, নুনটা এখন হাত দেওয়া যাবে না, নুনটা কালকের থেকে ভাতের সঙ্গে খাওয়াবে, অল্প অল্প করে মিশিয়ে, এখন 1 বছর চলবে। বলো, আর নিয়ম কোথায় গেল সব? তো যাই হোক বন্ধুরা, কমেন্ট করো। আমি আমার এটা শেয়ার করলাম। মার্কেটে ব্যাপক ভিড়, সোনার দোকানগুলোয় মানে প্রচুর ভিড়। আমি প্রায় আধ ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম, মানে এমনি বানানো মানে দেওয়া ছিল, জানি নিতে হবে যেখানে দেওয়া ছিল। আর সোনার দাম হাই আজকে, 1,29,410 টাকা করে ভরি, মানে 10 গ্রাম 22-24 ক্যারেটের, তাই নিল আমার, দেখলাম বিল করলো তাই। আর মেকিং চার্জের উপরে তোমার 10% ছাড় দিয়েছে। তো আমি আজ থেকে 6 মাস আগে একটা জিনিস বানিয়েছিলাম মায়ের কানে, তখন 1,24,000, না না সরি, 1,03,000 টাকা মতন ভরি ছিল। আর গ্রামের প্রতি মনে হয় 1500 টাকা মনে হয় ছিল, 1500 টাকা মনে হয় কানের বানিয়েছিলাম, 1500 টাকা ছিল। 1 গ্রাম সোনার কানের বানালে 1500 টাকা চার্জ। আজকে সেই মেকিং চার্জটা কত হয়েছে শুনবে? 1800 টাকা। বুঝতে পারছো? 1800 টাকা একটা সোনার জিনিস বানাতে গেলে 1800 টাকা, 1800 টাকা মেকিং চার্জ, তার উপরে 10% ছাড়। মানে দোকানদাররা কীভাবে বোকা বানাচ্ছে তোমাকে। একটা সোনার জিনিস করতে গিয়েছে, আমি একটা নাকের নিয়ে এসেছি মায়ের, 1500 টাকা দাম নিয়েছে, 1580 টাকা দাম হয়েছে, 80 টাকা ছাড়, 1500 টাকা। মানে আমার হিসাবে ওটা 10% মানে 150 টাকা ছাড় হওয়ার কথা, 80 টাকা ছাড় দিয়েছে, একটা রুপো দিয়েছে সঙ্গে ছোটো মতো, ওটা কিনে নিতে হয়েছে। তা ওর মধ্যেই ছাড়, ওই 150 টাকার মধ্যে 70 টাকাটা রুপোর দাম। যাই হোক, তো এইটা হচ্ছে ব্যাপার। আর সোনার দোকানগুলো তো খাওয়া বিশাল। আমি গিয়ে পার তোমার ফুচকা, তারপরে লস্যি, একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে 10 টাকা দামের ছোটো বোতল, দুটো মিষ্টি দিয়েছে, আর একটা কী করেছিল ওইটা আমি ঠিক বলতে পারবো না, আমি খাইনি। ওটা একটা কোনো ভেজ পকোড়া টোকোড়া, কারণ আমি একটা খেলাম ভাল লাগেনি, আমি খাইনি। এগুলো আছে। আরও সব দেখলাম আগে, আরও যত আগে যাচ্ছি বড় বড় সোনার দোকানগুলো, মানে বিশাল ব্যাপার, মানে যেন একদম সোনার দোকান উদ্বোধন করছে ওরা, বুঝেছো, এরকম একটা ব্যাপার। যাই হোক বন্ধুরা, মানে ভালো লাগলে শেয়ার করো। দেখো আমি জাস্ট বললাম, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আর জিনিসপত্রগুলো হলো এই একটা এই যে সোনার জিনিস, আর এই যে সেই এইবারের মানে প্রোডাক্ট নতুন আমদানি হয়েছে নুন, আর এই যে সেই ঝাঁটা, এই ঝাঁটা, এগুলো মানে ধনতেরাসের কেনা। তো যাই হোক বললাম, আর কিছু বলার নেই, কমেন্টস করো, নিশ্চয়ই ভালো লাগবে।